হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম খাদিজা শাড়ি হাউস থেকে। তো আজকে আপনাদের জন্য দেখেন প্রচুর পরিমাণ কিন্তু আমাদের হাতের কাজের শাড়ির কালেকশন চলে আসছে। আগের ভিডিওতে যেগুলো ছিল এগুলো কিন্তু পুরোপুরি সব পিস টু পিস সেল হয়ে গেছে। তাহলে এগুলো হাতের কাজের শাড়ি, এগুলো প্রচুর চাহিদা। আপনারা আমাদের শপে আসলে বুঝতে পারবেন যে এত চাহিদা। এগুলো আমাদের প্রত্যেক দিন যখন আসে কালারগুলো একদিন দুই দিন সেল হইতে আমাদের একদিন দুই দিন সময় লাগে, এর ভিতরে শাড়িগুলো সেল হয়ে যায়। তো প্রচুর পরিমাণ কিন্তু আমাদের চলে আসছে। তো এগুলোর প্রাইস থাকবে ৬৫০০ টাকা, আরেকটার প্রাইস থাকবে ৭০০০ টাকা। দেখেন এই একটা কালার, ল্যাভেন্ডার কালার। যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই আমাদের ক্যাপশনের নাম্বারটা পেয়ে যাবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম ঠিকানা পাঠিয়ে শাড়িগুলো ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের ডেলিভারি চার্জ কিন্তু ঢাকার ভিতরে পড়বে ৮০ টাকা, ঢাকার বাইরে পড়বে ১৫০ টাকা। তবে এই শাড়িগুলোর ক্ষেত্রে আপনারা আমাদেরকে ৫০০ টাকা অ্যাডভান্স করতে হবে। দেখেন আকাশি কালার, আর বাকিটা আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। ডেলিভারি ম্যানের হাতে টাকাটা বুঝিয়ে দিলে হবে বাকি টাকাটা। দেখেন আকাশি কালার, তারপর দেখেন এই যে পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা অনেক সুন্দর, সম্পূর্ণ স্টোন এবং অ্যান্টিক ওয়ার্কের কাজ করে, যে রক সুতো দিয়ে কাজ। দেখেন সম্পূর্ণ রক সুতো দিয়ে কাজ করা, হাতের কাজ করা। আর এই স্টোনগুলো, এগুলো ডায়মন্ড কাট স্টোন, এগুলো হাতে বসানো যায় না, এগুলো মিশিংয়ে বসানো। তো দেখেন পিঙ্ক কালারটা, তারপর দেখেন এই যে বিস্কিট গোল্ডেন যেটা, এটা অনেক সুন্দর একটা কালার। তারপর দেখেন এই যে পাউডার ব্লু, এটাকে পাউডার ব্লু বলে। এই কালারটা অনেক দিন ছিল না মাঝখানে, তো আবারও চলে আসছে দেখেন। তারপরে দেখেন এই একটা মিষ্টি কালার, মিষ্টি কালারটাও কিন্তু অনেক সুন্দর, একটু পেঁয়াজি পেঁয়াজি শাইনিং আসে। দেখেন কালারগুলো দেখেন। তারপরে এই যে লেমন কালার, লেমনটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হলো লেমন কালার। তারপর এটা হলো আপনার একদম ডিপ যেই বিস্কিট গোল্ডেন বলে সেই কালারটা দেখেন। তারপর এটা হলো জলপাই কালার, এই যে জলপাই কালারটা অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। আর ঢাকার ভিতর ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। একটা কালার হোয়াইট কালার, দেখেন হোয়াইটটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস, এগুলোর প্রাইস থাকবে মাত্র ৬০০০ টাকা। এই যে একটা শাড়ি আমরা খুলছি, এই যে দেখেন একটা শাড়ি খুলে দেখাইছি, দেখেন কত সুন্দর। এই একটা কালার আছে, এটার প্রাইস থাকবে মাত্র ৬০০০ টাকা। এই যে পাটটা হবে এটা, এই যে পাটটা হবে এটা হাতের কাছে। দেখেন একটা শাড়ি আমরা খুলছি, দেখেন কত সুন্দর একটা শাড়ি, এটার প্রাইস থাকবে ৬০০০ টাকা। আর যেটা ৭০০০ টাকা থাকবে এটা হলো এটা, এই যে দেখেন পেঁয়াজি কালার, এটার পাটটা চওড়া এবং কাটওয়ার্কের ডিজাইন করা পার, সম্পূর্ণ স্টোন এবং অ্যান্টিক ওয়ার্কের কাজ করা। দেখেন এই একটা কালার, এটার কালার পাবেন ৫টা। দেখেন এই একটা কালার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন মিষ্টি কালার, এটা হলো আপনার ক্রিম কালার। দেখেন ক্রিম কালারটাও কিন্তু অনেক সুন্দর। তো একটা শাড়ি আমরা খুলছিলাম, তো খোলা শাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই একটা কালার, একটু একটু ম্যাজেন্টা টাইপের কালার। এই যে পাটা দেখেন একদম চওড়া, আর ফুল বডিটা কিন্তু এই ডিজাইনটা থাকবে। এটা চিকন পার যেটা, ওটা প্রাইস পড়বে ৬৫০০ টাকা, আর এটার প্রাইস থাকবে ৭৫০০ টাকা। তো প্রাইসটা আমার আগে যদি ভুল বলা থাকে তো আপনারা ই করবেন, আমি প্রাইসটা কিন্তু আবারও বলে দিচ্ছি আপনার। এটার প্রাইস থাকবে ৭৫০০ টাকা। এই যেখানে এই চড়া পাটটা, আর এই চিকন পাটটা যেটা দেখাইছি, যে চিকন পাটটা, এটার প্রাইস থাকবে ৬৫০০ টাকা। যে এটার প্রাইস থাকবে ৬৫০০ টাকা, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।